আর এখন টিকটক করতে ব্যস্ত। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি পপুলার পারসন সাকিব আল হাসান বলেন, শাকিব খান বলেন, এদের থেকেও বেশি পপুলার এখন এই ব্যক্তি। টিকটক মিকটক করতে ব্যস্ত। সাউন্ড বাড়াইয়া দাও, নাইলে লিপসিং করবো কি হবে? টিকটক মিকটক নিয়ে ব্যস্ত। এই মুহূর্তে এই ব্যক্তির ভাই কি যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার ধারে বাংলাদেশের বলা না শাকিব খান বলেন আর সাকিব হাসান বলেন, এত জনপ্রিয়তার কারণ নাই। কিছুদিন আগে এত ভাইরাল হয়েছে যে আপনার সমস্ত ভিডিওগুলো যদি আপনি দেখেন, মোটামুটি আমার মনে হয় সেটা প্রায় 80-100 কোটির কম হবে না। আপনি তো এখন ভাবতেই পারেন এই লোক এমন কি 80-100 কোটি কি বাদ্যারের কথা? ভাই রে ভাই, এই লোকের টিকটক অ্যাকাউন্ট তো তেমন কোনো ব্যক্তি চিনত না, তেমন পরিচিত ছিল না। ওনার টিকটক থেকে এটা 4.8 মিলিয়ন ভিউ চলে আসছিল এই যে ব্যক্তির। তারপর দেশের বড় বড় অনেক সামাজিক যে মাধ্যম বলেন, নিউজ মিডিয়াগুলো বলেন, বড় বড় চ্যানেল, প্রত্যেকে এই ব্যক্তির নিউজ কভার করছিল। আর সেখানে এখন তো আপনি জানেন, ফেসবুকে ভিডিও ভিডিও ছাড়লে 10 মিলিয়ন 20 মিলিয়ন ভিউ, এটা কোনো সাবজেক্টই না। বড় বড় যে চ্যানেলগুলো আছে সেখানে অনেক বড় বড় নিউজ মিডিয়াগুলো এর নিউজ কভার করছিল, এর কথাবার্তাগুলো। আর তারপর অনলাইন মিডিয়াতে আবার যারা পেপার পত্রিকা আছে, এদের প্রত্যেকে তো এখন ফেসবুকে পেজ টেজ আছে, প্রত্যেকে এখন সেখানে ভিডিও ভিডিও দেয়। তবে এক একটা আমি এমন দেখছিলাম যে একটা ভিডিওতে, আমার ঠিক নাম মনে পড়তেছে না এই জিনিসটার, কালবারটা কি যেন ভুলে গেছি আমি, ওখানে দেখছিলাম যে এর একটা ভিডিও প্রায় 45 মিলিয়ন ভিউ। ভাই আপনি ভাইবে দেখেন, 45 মিলিয়ন, তার মানে 4.5 কোটি। এটা তো শুধু একটা। এইরকম ন্যূনতম আমাদের দেশে বিভিন্ন চ্যানেল ম্যানেল মিলাইয়া, ইউটিউব ফেসবুক মিলাইয়া অসংখ্য ভিডিও ভাই ওনার ছিল, অসংখ্য ভিডিও। তার মানে আপনি বুঝছেন এই ব্যক্তির কি পরিমাণ ক্রেজ এখন বাংলাদেশে আছে। এই জন্য বললাম শাকিব খান বলেন আর সাকিব হাসান বলেন, এদের থেকেও ভালো বেশ জনপ্রিয়তা আমাদের এই ভাইটির এখন আছে।